والسماء والطارق।
শপথ আকাশের এবং রাতে আগমনকারীর।
وما أدراك ما الطارق।
তুমি কি বুঝতে পারো রাতের আগমনকারী কি?
النجم الثاقب।
উজ্জ্বল তারকা।
إن كل نفس لما عليها حافظ।
প্রত্যেক প্রাণীর উপরে তত্ত্বাবধায়ক আছে।
فلينظر الإنسان مم خلق।
অতপর মানুষ ভাবুক সে কি থেকে সৃষ্ট।
خلق من ماء دافق।
সে তো স্ফুটিত পানীয়েই।
يخرج من بين الصلب والترائب।
মেরুদণ্ড ও পাঁজরের মাঝখান থেকে বের হয়।
إنه على رجعه لقادر।
নিশ্চয় তিনি তাকে ফিরিয়ে আনতে পারেন।
يوم تبلى السرائر।
যেদিন সব গোপন প্রকাশিত হবে।
فما له من قوة ولا ناصر।
সেদিন তার কোনো শক্তি বা সহায়ক নেই।
والسماء ذات الرجع।
আকাশ যে বারবার বৃষ্টি দেয়।
والأرض ذات الصدع।
পৃথিবী যা ফেটে অঙ্কুর জাগায়।
إنه لقول فصل।
নিশ্চয় এটি সিদ্ধান্তমূলক বাক্য।
وما هو بالهزل।
এটি কোনো ফাঁকি নয়।
إنهم يكيدون كيدا।
নিশ্চয় তারা কৌশল রচে।
وأكيد كيدا।
আর আমিও একটি কৌশল প্রযোজ্য করছি।
فمهل الكافرين أمهلهم رويدا।
অতপর কাফেরদের সময় দাও, একটু অপেক্ষা করুন।